ম্যাক, গিনি, ইলিন,
কি
আমি হসপিটালে যাচ্ছি স্বস্তিককে নিয়ে আসতে, তোরা আসবি তো? আয়, তাড়াতাড়ি আয়। গিনি, কি ব্যাপার, তুমি এত সেজেছ?
সাজবে না? লাড্ডু ফুটছে যে মনে।
লাড্ডু ফুটছে?
হ্যাঁ, একটা নয় দুটো নয়, হাজারো লাড্ডু ফুটছে।
তোরা কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝবে বুঝবে, পরে বুঝবে। আগে বলো কেমন লাগছে দেখতে, কেমন সাজিয়েছি আমরা আমাদের বৌদিকে।
খুব সুন্দর সাজিয়েছিস।
একদম বিউটি কুইন না?
হ্যাঁ, কিন্তু আমাকে বল যে তোরা হঠাৎ এত সুন্দর করে ওকে সাজিয়েছিস কেন?
সেটা আমরা বলবো না, সেটা বৌদি নিজের মুখে তোমাকে বলবে।
আচ্ছা কি হয়েছে, কি বলবে? এত সুন্দর সেজেছে, আজকে কি তোমার বিবাহ বার্ষিকী না জন্মদিন? না তাও তো নয়, তাহলে
মা, আমি আপনার ছেলের কাছে যাচ্ছি এই বাড়িতে ফিরিয়ে আনার জন্য।
সাত্বিকের কাছে?
হ্যাঁ।
তুমি সত্যি যাবে?
হ্যাঁ মা।
কিন্তু সাত্বিক আসবে কেন? ও তো তোমার বোন।
না মা, আপনার ছেলে আমাকে ফোন করেছিল।
তোমাকে ফোন করেছিল?
হ্যাঁ মা, এতদিন ধরে যে কথাটা শোনার জন্য আমি অপেক্ষা করেছিলাম সেই কথাটা আমায় ও বারবার বলেছে মা, বারবার বলেছে।
কোন কথাটা?
আরে গেস করো কোন কথাটা। তুমি পারবে না, অসম্ভব। আরে আরে গেস করোই না।
আরে চুপ কর না, আরে ফাজলামো করিস না, শুনতে দে না। বলো না, ও তোমাকে কি বলেছিল?
মা, মা আপনার আপনার ছেলে আমাকে I love you বলেছে মা।
কি সত্যি?
হ্যাঁ মা, একবার নয়, বারবার বারবার বলেছে, এখনো আমার কানে ভাসছে।